আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আজকে একটু বাইর হইছি, বড় ভাই ইউটিউবার ও ইউটিউবের জন্য ড্যান্স ভিডিও বানাবে। মূলত সে ড্যান্স ভিডিও মেক করে। তো আপনারা অবশ্যই তার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। ইউটিউব চ্যানেলের নাম BD state dancer Rocky. তো আজকের লোকেশনটা জাস্ট ওয়াও, সাথেই থাকুন, দেখতে থাকুন। গ্রামের রাস্তাগুলো আসলেই একটু বেশি সুন্দর হয়। তো দেখতেই পারতেছেন এগুলো জায়গায় যখন বন্যা আসে, যখন অনেক পানি আসে, রাস্তাগুলো ডুবো ডুবো ভাব থাকে, ডুবেই যায়। তখন এগুলো রাস্তা দিয়ে নৌকা চলাচল করে। আমাদের সিরাজগঞ্জ জেলার ভিতরে এই চলন বিলটা একটু জনপ্রিয় জায়গা, প্রায় সিরাজগঞ্জ জেলার প্রায় মানুষই জানে। তো দেখেন গ্রামের মানুষগুলো কি কষ্ট করে। গ্রামগুলোতে আসলে বেশিরভাগ ধান চাষ হয়। দেখেন পিচ্চিগুলো ভ্যান নিয়ে কি মজা করতেছে, দেখলেই ইচ্ছে করে একটু ওদের সাথে মজা এনজয় করতে। সবাইকে ঘুরতে আসার জন্য দাওয়াত রইল। যদিও গ্রামটা আমার না, তারপরেও অনেক ভালো লাগে, যেহেতু আমাদের তাড়াশ থানার ভিতরেই, তাই সবারই দাওয়াত রইল আসার জন্য। আসলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি সাথে নিয়ে আসবো ঘুরতে। এখানে পানির সময় আসলে আরও বেশি এনজয় হয়, কিন্তু এখনও পানি আসেনি, মেবি আরও 2-3 মাস পরে পানি আসবে। এগুলো রাস্তা পুরোটাই ডুবে যায়। দেখতেইছেন এখন কাজ কামের দিন, ধান কাটা এখনও শেষ হয়নি। এলাকার ভিতরে তো বেশিরভাগ ধান লাগায়। অনেক দিন পরে ঘোড়ার গাড়ি দেখলাম, তাও আবার ঘোড়া দিয়ে ধান উঠাইতেছে, দেখে ভালোই লাগলো বিষয়টা। তো এমন ঘোড়ার গাড়ি কোন কোন এলাকার ভিতরে আছে অবশ্যই একটু জানাবেন। ঘোড়ার গাড়ি দেখতে ভালোই লাগে, বিশেষ করে ঘোড়ার গাড়িতে চড়লে আরও মজা লাগে। আমি একবার চড়ছিলাম, মামা অটোওয়ালা মনে হয় আমার দেখে ভয় পাইছে, ব্যাগে নিতেছে হয়। তো দেখতেই থাকুন বড় ভাই দেখি কোথায় নিয়ে যায়, আরো কত দূর নিয়ে যায়। তো সামনে মেবি একটা ব্রিজ আছে, যেখানে ও ভিডিও বানাবে, ওর পছন্দ করা জায়গা, ওর লোকেশনে যাইতেছি। জায়গাটা সুন্দর, আমি অনেকদিন আগে একবার আসছিলাম, তখন পানি ছিল, রাস্তাটা ছিল না, নৌকায় করে আসছিলাম। তো অবশ্যই যখন পানি আসবে নৌকায় এসে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিব। যদিও আমার ভিডিওতে লাইক কমেন্ট আপনারা দিতেছেন না, তারপরও ভিডিও বানাইতে তো আর বাধা নাই। অনেক শখ, অনেক ইচ্ছা ব্লগ ভিডিও বানানোর, যদিও আমার তেমন কোনো কন্টেন্ট নাই, ক্যামেরাম্যানও নাই, তবে ভিডিও বানানোর ইচ্ছে অনেক আগে থেকেই। সোশ্যাল মিডিয়াতে প্রায় আমি তো টিকটক করি, এগুলো ব্লগ ভিডিও কখনো বানানো হয়নি।
দেখেন রাস্তাটা অনেক সুন্দর, ব্রিজটা তো আরো বেশি সুন্দর লাগতেছে, চারিদিকে যে ভিউ ছাড়লেই ফর you. কিন্তু গাইস যতই ফর you যাচ্ছে আপনারা কেউই লাইক কমেন্ট করতেছেন না, একটু শেয়ার করলে ভালো হয়। আর অবশ্যই ফলো করে দিবেন আমার পেজটা, যদিও আমি নতুন। আর আপনাদের যদি এগুলো ভিডিও ভালো না লাগে তাও বলতে পারেন, আমি আপলোড দিব না। বড় ভাই বলতেছে এখানেই সেই জায়গা, এখানেই নাকি সে ভিডিও বানাবে। তো যদি ভিডিও বানায় অবশ্যই ইউটিউবে ছাড়বে, আপনারা দেখে আসবেন। তো গাড়ি ঠেকাবো কোথায়, এই যে রোদ, এই যে এখানে ঠেকালেই পারফেক্ট। তো গাইজ দেখতেই পারলেন অনেক সুন্দর একটা এলাকা, আর জায়গাটাও অনেক সুন্দর। তো আমাদের বড় ভাই দেখি কিছু বলেন। বড় ভাই যে হাসিটা দিছে মাশাল্লাহ। বড় ভাই ইউটিউবের জন্য কিছু বলেন।
সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব।
ভাই ব্যাগ দেখাইতেছে, মেবি এটার ভিতরে ক্যামেরা রাখছে, উনি ক্যামেরা নিয়ে আসছে।
আমাদের মূল গন্তব্যস্থলে চলে আসছি। শর্ট হবে, ব্যাকপ্যাক এভরিথিং। আগে ফুটেজ মিলিয়ে দেখি কেমন আছে।
এখানে ভিডিও বানাবো। লোকেশনটা জাস্ট লুকিং এ ওয়াও, সবারই ভালো লাগবে। অবশ্যই ফলো করে দিবেন। Bye bye.